প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথমবারের মতো একটি অকংগ্রেস সরকার গঠিত হয়? অ্যান্সার হলো বি, কেরালা। স্বামী দয়ানন্দ কোন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সার খ, আর্য সমাজ। দিল্লি সুলতানদের দরবারের ভাষা কী ছিল? অ্যান্সার খ, ফার্সি। ইব্রাহিম লোদি লোদি বংশের কোন শাসক ছিলেন? অ্যান্সার ক, শেষ শাসক ছিলেন। The economic history of India গ্রন্থের লেখক কে? অ্যান্সার ঘ, রমেশ চন্দ্র দত্ত। বিশ্বের সর্বোচ্চ আগ্নেয়গিরি মাউন্ট কোটোপ্যাক্সি কোথায় অবস্থিত? অ্যান্সার ঘ, ইকুয়েডর। ভারতে বিশ্বায়নের প্রক্রিয়া কখন শুরু হয়েছিল? অ্যান্সার ক, 1991 সাল থেকে। ভারতে জাতীয় আয় গণনার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো গ, উভয়, ক এবং খ, মানে ক এবং খ এই দুটো পদ্ধতি, অর্থাৎ আয় পদ্ধতি এবং উৎপাদন গণনা পদ্ধতি, এই দুই পদ্ধতির মাধ্যমে জাতীয় আয় গণনা করা হয়ে থাকে। বাজার আইনের প্রবক্তা কে ছিলেন? অ্যান্সার ক, জে বি বলুন, জে বি বলুন। 42তম সংশোধনের মাধ্যমে সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্যগুলি যুক্ত করা হয়েছে? অ্যান্সার 51 ক অনুচ্ছেদ। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? হীরাকুদ বাঁধ। কাজের একক কি? জুল একক। আরবিআই কত কোটি টাকার সভরেন গ্রিন বন্ড ইস্যু করার ঘোষণা দিয়েছে? 16,000 কোটি টাকা। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। ভারতের কয়টি রাজ্য এবং কতটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? এখানে 29টি রাজ্য এবং 7টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে ভারতে। ভারতের 14তম প্রধানমন্ত্রী হল নরেন্দ্র মোদী। গুপ্ত আমলে কোন গুহাগুলি নির্মিত হয়েছিল? অজন্তা গুহা। 7টি আশ্চর্যের মধ্যে কোনটি আগ্রায় অবস্থিত? সেটা হলো তাজমহল। সহ্যাদ্রি অন্য কোন নামে পরিচিত? পশ্চিমঘাট পর্বতমালার কে সহ্যাদ্রি পর্বতমালা বলা হয়ে থাকে বা সহ্যাদ্রি নামে পরিচিত। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? আরাবল্লী পর্বতমালা হলো ভারতের প্রাচীনতম পর্বতমালা এবং এটি একটা ক্ষয়জাত পর্বতমালা। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো চাকরির পরীক্ষার জন্য এবং কি চাকরির ইন্টারভিউ এই সমস্ত প্রশ্নগুলো করা হয়ে থাকে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো।
কোন দুটি শহরকে যমজ শহর বলা হয়? হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদকে। ভারতের জাতির জনক কে? মহাত্মা গান্ধী। আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বের কোন দেশের সংবিধান থেকে আমরা আমাদের মৌলিক অধিকারের ধারণা গ্রহণ করেছি? সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র, USA, United State America. রাষ্ট্রপতির পদ শূন্য হলে কত সময়ের মধ্যে তা পূরণ করতে হবে? সেটা হলো 6 মাস। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জম্মু কাশ্মীর রাজ্যকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে? সেটা হলো 370 নম্বর ধারা। রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত? 6 বছর। চতুর্থ এস্টেট শব্দটি কী বোঝায়? প্রেসকে বোঝানো হয়। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor S Radhakrishnan. Richter স্কেলে নিচের কোনটি পরিমাপ করা হয়? ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়ে থাকে। ভারতের উত্তরাঞ্চলীয় সমভূমির মাটি সাধারণত কীভাবে গঠিত হয়? সেটা হলো টেকটনিক দ্বারা। ভারতের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? সেটা হলো এখন বর্তমানে বিহারে। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কোথায়? তিব্বতের কৈলাস পর্বতের পূর্ব ঢাল থেকে। ভারতের কোন রাজ্যটি বেশিরভাগ রাজ্যের সীমানায় স্পর্শ? সেটা হলো উত্তরপ্রদেশ। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই প্রশ্নটি পড়ে থাকে বা প্রায়ই পরীক্ষায় এসে থাকে যে কোন রাজ্যটি ম্যাক্সিমাম অন্য রাজ্যের সঙ্গে সীমানা স্পর্শ করে থাকে, সেটি হল উত্তরপ্রদেশ। এরপরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলওয়ে জোন কোনটি? উত্তর রেলওয়ে। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল কেটু বা গডউইন অস্টিন। ভারতের নিম্নলিখিত কোনটির উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়েছে? লোহা। ভারতীয় রুপির পরিচয় চিহ্ন, এটা হলো রুপির পরিচয়। গ্রেশামের সূত্র অর্থ কী? নিম্নমানের মুদ্রা ভালো মুদ্রাকে প্রচলন থেকে বের করে দেয়। কোন কর ইউনিয়ন কর্তৃক আরোপিত হয় এবং রাজ্যগুলি কর্তৃক আরোপিত এবং বরাদ্দ করা হয়? সেটা হলো স্ট্যাম্প শুল্ক বা স্ট্যাম্প কর। 2010 সালের ফোর্বস 2000 তালিকায় কতটি ভারতীয় কোম্পানি অন্তর্ভুক্ত রয়েছে? 56টি। কোন কর মূল্য বৃদ্ধি করে না? সেটা হলো আয়কর। ভারতের অর্থনৈতিক উদারীকরণ শুরু হয়েছিল শিল্প লাইসেন্সিং নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন। নিফটি নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? সেটা হলো হচ্ছে NSE সূচক। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট অনুসারে কোন দেশ সবচেয়ে বেশি সোনা আমদানি করে? সেটি হলো ভারত। ভারত সবচেয়ে বেশি সোনা আমদানি করে, ইন্ডিয়া। কঠিন মুদ্রা বলতে নিচের কোনটিকে বোঝানো হয়? যে মুদ্রার সরবরাহ চাহিদার তুলনায় কম। জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে 1945 সালে নিম্নলিখিত কোন তারিখে অস্তিত্ব লাভ করে? 24 অক্টোবর। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভেলি বা ট্রিভলি এরকম বলা হয়। জাতিসংঘের 193তম দেশ কোনটি? দক্ষিণ সুদান। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে ছিলেন? বান কি মুন।
2009 সালের 2 জুলাই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক হিসেবে কে নির্বাচিত হন? ইউকিয়া আমানো। 5 জুলাই 2011 তারিখ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেন? ক্রিস্টিন লাগাই। নারী সমতা প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের যে নতুন সংস্থা সেটি হলো জাতিসংঘ নারী। বাংলার দুঃখের নদী বলা হয় দামোদর নদীকে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? 15 জন। আন্তর্জাতিক বিচার আদালতে বিচারকের সংখ্যা কত? 15 জন। 2010 সালে ফেব্রুয়ারি মার্চ মাসে নয়াদিল্লিতে অনুষ্ঠিত বিশ্বকাপ হকি টুর্নামেন্টের ফাইনালে জার্মানিকে হারিয়ে যে কে শিরোপা জিতেছিল? সেটা হলো অস্ট্রেলিয়া। সোভিয়েত ইউনিয়ন কোন সালে ভেঙে পড়ে? 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। সোভিয়েত ইউনিয়ন। ভারতের প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার কোন রাজ্য ও জেলায় খোলা হয়েছে? উড়িষ্যা রাজ্যের সম্বলপুর জেলায় ভারতের প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার খোলা হয়েছে। মানেসর কোন রাজ্যের অংশ? মানেসর হরিয়ানা রাজ্যের একটি অংশ। ভারতের সবচেয়ে দীর্ঘ সময় ধরে মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন সিকিমের পবন কুমার চামলিং। ভারতের সবচেয়ে দীর্ঘ সময় ধরে মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আরবিআইয়ের বর্তমান গভর্নর কে? আরবিআইয়ের বর্তমান গভর্নর হলেন শক্তিকান্ত দাস। বোম্বে স্টক এক্সচেঞ্জ কোন সালে প্রতিষ্ঠিত হয়? বোম্বে স্টক এক্সচেঞ্জ 1875 সালে প্রতিষ্ঠিত হয়। দিল্লির প্রাচীন নাম কি ছিল? ইন্দ্রপ্রস্থ। ভারতের রেগুলেটিং অ্যাক্ট কোন সালে কার্যকর হয়? 1773 সালে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি আখ উৎপাদন হয়? উত্তরপ্রদেশে। সমগ্র লোকসভায় কতটি নির্বাচনী এলাকা রয়েছে? লোকসভায় 543টি নির্বাচনী এলাকা রয়েছে। এপ্রিল ও মে মাসে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত উষ্ণ শুষ্ক বায়ু যে নামে পরিচিত তা হলো লু বায়ু। ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ুর অন্য নাম কি ছিল? নিরক্ষীয় জলবায়ু। পৃথিবীর সর্বাধিক বর্ষণসিক্ত স্থান হলো মৌসিনরাম।